নমস্কার, জয়শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের অনুষ্ঠানে। আলোচনা করছি মিথুন রাশির জাতক জাতিকাদের নিয়ে। আর মিথুনের রাশির অধিপতি কে বলেন তো? মার্কারি বুধ। আপনারা বুধের জাতক বা বুধের জাতিকা। এখন প্রশ্ন হলো, মার্কারি তো বৃশ্চিকে আপনার ষষ্ঠে, এবং বৃশ্চিকে মার্কারি রেট্রোগ্রেড হবে, অর্থাৎ বক্র গতিতে যাবে। কবে বক্র গতিতে যাবে? নভেম্বর মাসের 10 তারিখ নাগাদ, 9 তারিখ 10 তারিখ নাগাদ। কতদিন বক্রগতিতে থাকবে? নভেম্বরের 29 তারিখ পর্যন্ত। আর এই সময়টা ভেরি ইম্পর্টেন্ট। দেখুন, জীবনচক্রে কেউ আপনাকে ভালো বলবে, কেউ আপনাকে ভালো বলবে না, কেউ আপনাকে সাপোর্ট করবে, কেউ আপনাকে সাপোর্ট করবে না। এটা স্বাভাবিক একটা নিয়ম, স্বাভাবিক একটা বিষয়। এখন প্রশ্ন হলো, মিথুন রাশির জাতক জাতিকাদের মার্কারির যে কোনো ট্রানজিট অত্যন্ত ফলাফল দেয়। আর এবার মার্কারি বক্র গতিতে যাচ্ছে 20 দিনের জন্য। আর এই দিন 20 আপনার জন্য বিশেষ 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 গুরুত্বপূর্ণ। কারণ এই 20 দিন যদি আপনি সঠিকভাবে পথ না চলেন, জীবনচক্রে নানান প্রবলেম তৈরি হয়ে যেতে পারে। কেউ একজন আপনাকে কোনো একটা প্রমিস হয়তো করেছিলেন, আপনি দেখলেন এই 20 দিন তিনি আবার তার কথা থেকে বেরিয়ে যেতে চাইছেন। এই 20 দিন যে প্রমিসিং আপনাকে করেছিল, সেই প্রমিসটা রাখতে চাইছে না, বা কোনো একটি জ্ঞাত হোক অজ্ঞাত কারণে হোক সেই প্রমিসের জায়গাটাকে রাখতে পারছে না। খেয়াল রাখুন, সম্পর্ক খারাপ করবেন না। প্রথমে অনেক কিছু বলবে, তারপরে প্রবলেমটাও সমাধান হয়ে যাবে। কিন্তু আপনি যদি অতিরিক্ত চিন্তার মধ্যে চলে আসেন, অতিরিক্ত দুশ্চিন্তা এই বিষয় নিয়ে করে ফেলেন, তাহলে কিন্তু মুশকিল। তাহলে অতিরিক্ত দুশ্চিন্তা এই বিষয় নিয়ে করা যাবে না। অতিরিক্ত দুশ্চিন্তা করলে প্রবলেম। আপনি দেখলেন ঠিক আছে, সে কথা দিয়েছিল, সে আপনাকে হয়তো কোনো একটা জায়গায় বলেছিল যে না সহযোগিতা করবে, ঠিক আছে, করছে না এখন, সে অসহযোগিতা করছে। একদম স্লোলি উইথ পেশেন্স চলুন। আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, এই প্রবলেম রিজলভ হবে। কারণ এই 20 দিন অ্যাকচুয়ালি একটা শত্রু ভাইবস তৈরি হতে পারে আপনার, যে যেই কথা বলছে সেই শত্রু হয়ে যাচ্ছে, যেই আপনাকে একটা সময় বলেছিল সাপোর্ট করবে, পাশে থাকবে, সেই যেন পাশে থাকতে চাইছে না। একই ঝামেলা, একই অশান্তি, এটা কিন্তু আপনারা একাধিকবার এই সময়ে ফেস করছেন। আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, যারা এই ধরনের একটা ভাইবসে আছেন, এই ধরনের একটা ঋণাত্মকতায় আছেন, এই ধরনের একটা নেগেটিভিটিতে আছেন, তাদের সিচুয়েশন অনেক বেশি চেঞ্জ হবে। তবে প্রত্যেকটি বিষয়ের না একটা সময় থাকে। আমি আপনি চাইলেই কি হঠাৎ করে চেঞ্জ হয়ে যাবে বলুন তো? No, it's can't be possible, এটা সম্ভব নয়। আমি বিশ্বাস করি যে মিথুন রাশির ক্ষেত্রে এই যে সাময়িক একটা শত্রু ভাইবস, যেই যার সাথে কথা বলছেন সেই যেন ভালোভাবে নিচ্ছে না, আপনার অ্যাকসেপ্টেন্সটা হয়তো কমছে। আগে সবাই আপনাকে যেভাবে অ্যাকসেপ্ট করতেন, আপনি খেয়াল করে দেখুন, হয়তো এই সময় আপনি দেখলেন সেই অ্যাকসেপ্টেন্সের জায়গাটা অনেকটা মিনিমাইজ হচ্ছে। I can say, আমি বলতে পারি আপনাকে যে এই প্রবলেমটা অনেকটাই সমাধানযোগ্য জায়গায় আপনি নিয়ে আসতে পারবেন, অনেকটাই সমাধান করতে পারবেন। Which is more important or most important that I believe, মিথুন রাশির ক্ষেত্রে এই প্রবলেমের একটা পার্মানেন্ট সলিউশন করা, আর সেটির সম্ভাবনা কিন্তু হিউজ, ম্যাক্সিমাম প্রবাবিলিটি রয়েছে এই প্রবলেমগুলো থেকে আপনি বেরিয়ে ভালো কিছু, বেটার কিছু, ভালো জায়গায় নিজেকে রিপ্রেজেন্ট করতে পারবেন, তার সম্ভাবনা কিন্তু রয়েছে। মিথুন রাশির জাতক জাতিকাদের কিছু পারিবারিক ডিস্টারবেন্স এর আগে আমরা দেখলাম যে পরিবারের মধ্যে ঝামেলা কিছুটা মিটবে, তবে 20 দিন না খুব সেন্সিটিভ টাইম। আমি আবারও রিপিট করি, এই 20 দিন কমিউনিকেশন ডিস্টার্ব হতে পারে। আপনি হয়তো লয়ার অ্যাপয়েন্ট করেছেন আপনার কোনো একটা লিগ্যাল ঝামেলার জন্য, প্লিজ এটা মাথায় রাখবেন, আপনার লয়ারের সাথে যেন আপনি রেগুলার বেসিসে কানেক্ট রাখতে পারেন, আপনি যেন লয়ারের সাথে রেগুলার বেসিসে কানেকশন তৈরি রাখতে পারেন। আমি মনে করি এটা খুব ইম্পর্টেন্ট, কারণ এই সময়ে আপনি নিজে থেকে কমিউনিকেট করুন। কেউ হয়তো আপনাকে বলেছে কল করে নেবে, ওয়েট করবেন না, সেই দিনে বা সেই দিনের আগে তাকে আপনি কমিউনিকেট করুন। This is the tricks. আপনার কম্পিউটার, আপনার গ্যাজেট, দেখুন সবাই আমরা বর্তমান প্রজন্মে আমরা প্রত্যেকেই কম্পিউটার, ল্যাপটপ, ট্যাব, বিভিন্ন রকমের যে ইউজফুল ম্যাটেরিয়ালসগুলো আছে, যন্ত্রাংশগুলো আছে, যেটাকে আমরা টুল বলি, এই যন্ত্রাংশগুলোকে কাজে লাগাই। এখন প্রশ্ন হলো, প্রশ্ন কি, যন্ত্রাংশ রিলেটেড কিছু প্রবলেম তৈরি হতে পারে, কি করতে হবে তার জন্য? প্রবলেম তৈরি হতে পারে তো কি করব? তার জন্য আপনাকে অটোমেটিক ব্যাকআপ বা কোনো একটা ব্যাকআপ প্ল্যান বা কোনো কিছুর ব্যাকআপ রাখার একটা চেষ্টা করা, সেটা কিন্তু করতে হবে। যদি আপনি প্রপারলি ব্যাকআপ রাখতে পারেন, that's good for you, that's very good for you. যদি প্রপারলি ব্যাকআপ রাখতে না পারেন তাহলে কিছু ইনফরমেশন লস্ট হতে পারে। এই সময় ট্রাভেলিংটাকে কিন্তু বুঝে শুনে করতে হবে। যারা ট্রাভেলিং করছেন খুব বুঝে শুনে করবেন, কারণ ট্রাভেলিং রিলেটেড ইস্যুজ আসতে পারে, ডিলে হতে পারে, ফ্লাইট ডিলে হলো, ট্রেন ডিলে হলো, কিছু টিকিট হয়তো ক্যান্সেল হয়ে গেল। সো এই যে ট্রাভেলিং এর প্ল্যান যাদের রয়েছে খুব ভালো হয় অ্যাভয়েড করুন। যারা আমার কথা শোনেন এবং আমার মতামতকে গুরুত্ব দেন, আমি একটা কথাই বলবো, রাশি মিথুন, ট্রাভেলিংকে এই সময় গুরুত্ব দেওয়ার দরকার নেই। ট্রাভেলিং সম্ভব হলে এই সময়ে বাদ দিন। খুব বেশি ধৈর্য ধরতে হবে এই সময়। এটি এমন একটি টাইমিং না, আপনার প্রজেক্ট, আপনি কোনো একটা কাজ করেছেন, you are doing a corporate job, একটা প্রজেক্টের সাথে কানেক্টেড আছেন, খুব ভালো হয় জানেন তো যে আপনার প্রজেক্ট যেটা রয়েছে সেটিকে এই সময় রিঅ্যাসেসমেন্ট করুন, রিভিউ করুন, এটা খুব দরকার। This is the timing to review your project, this is the timing to reassessment your project. এটা একটা ভালো সময়, কিসের জন্য? পুনরায় চেক করার জন্য, আরেকবার চেক করে নেওয়ার জন্য। This is an amazing timing, এটা মাথায় রাখতে হবে। এবং কিছু যদি পারচেস করতে যান, কোনো একজন সিনিয়রকে নিয়ে যান, বা যারা ম্যাচিওর, এর জরুরি নয় যে আপনার থেকে বয়সে বেশি তিনিই ম্যাচিওর, হতে পারে আপনার থেকে বয়সে কম কোনো ব্যক্তি আছেন যিনি আপনাকে হয়তো সঠিক গাইডেন্সটা দিতে পারেন। শপিং করার ক্ষেত্রে, কোনো উল্লেখযোগ্য ডিসিশনগুলো নেওয়ার ক্ষেত্রে you have to be conscious, আপনাকে সচেতন হতে হবে। যত বেশি সচেতনতা আপনি রাখতে পারবেন তত আপনার জন্য ভালো। নতুন কোনো ইলেকট্রনিক ডিভাইস এই সময় পারচেজ না করাই ভালো।
অন্তত 20 দিন অ্যাভয়েড করা যেতেই পারে, মাত্র 29শে নভেম্বর পর্যন্ত সময়ের ডেডলাইন বললাম। তবে পুরনো কোনো সমস্যা, হয়তো পুরনো কোনো একটা জটিলতা ছিল, আগে অনেকবার চেষ্টা করেছেন সেই প্রবলেমটাকে সলিউশন করার জন্য, কোনো কারণবশত সেই প্রবলেমটাকে সলিউশন করতে পারেননি। সো এরকম যদি কোনো প্রবলেম আপনি ফেস করে থাকেন, এরকম কোনো যন্ত্রণায় যদি আপনি পড়ে থাকেন, এরকম কোনো সমস্যায় যদি আপনার জীবনচক্রকে ব্যাহত করে থাকে, I mean to say, আমি মনে করি এই বিষয়ে আপনার জন্য ভালো কিছু প্রভাব অপেক্ষা করে রয়েছে। Because pending কাজ, পেন্ডিং বিষয়, pending materials, pending matters, okay, সেগুলো আপনাকে কিন্তু ওভারঅল ভালো ফলাফল দেবে। 20 দিনের ট্রানজিট নিয়ে এত ভাবলে তো হবে না, তবে ইম্পর্টেন্ট মিটিং যেগুলো অ্যাভয়েড করা যায় এই সময় অ্যাভয়েড করা উচিত, ইম্পর্টেন্ট কোলাবোরেশন অ্যাভয়েড করা উচিত, পাত্র দেখা পাত্রী দেখা অ্যাভয়েড করা উচিত। কোনো ডিসিশন আপনি বিবাহ সংক্রান্ত বিষয় নিতে চাইছেন, এই সময়টাকে বা এই সময় নিতে আমি কিন্তু বারণ করব। কোনো ভেহিকেল কেনার ক্ষেত্রে এই সময় ডিসিশন মেকিংয়েই প্রবলেম হয়ে যেত। খুব ধীরে সুস্থে পেশেন্স নিয়ে আপনাকে পরিকল্পনাগুলো করতে হবে, and that is very important. যদি পেশেন্স নিয়ে পরিকল্পনা করতে পারেন, পরিকল্পনা অ্যাপ্রোপ্রিয়েট হবে, আপনাকে অনেক বেশি পজিটিভ দিকে নিয়ে যাবে এই ট্রানজিট মার্কারির রেট্রোগ্রেড মোশন। কিছু ভালো, কিছু মিক্সড, কিছু মন্দ, এভাবেই চলে এক একটা ট্রানজিট। আর তার সাথে আপনার জীবন পরিবর্তিত হয়, আপনার কর্ম, আপনার ভাবনা অনেক বেশি গুরুত্বপূর্ণ। সো নিজের সঠিক কর্মে থাকুন, বিশ্বাস থাকুক মনের ভিতর, বুকের ভিতর, প্রত্যয় অনুভবে জীবন জয়ের যুদ্ধে এবার জয়ী তুমিই হবে। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।